My Traditional কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব কাঁচকলার কোপ্তা কারি। যারা মাছ মাংস একদমই পছন্দ করেন না কিংবা সপ্তাহের কোনো নির্দিষ্ট দিনে মাছ মাংস খান না, তারা এই সুন্দর কাঁচকলার কোপ্তা কারিটা বাড়িতে নিরামিষ দিনে তৈরি করতে পারেন, যেটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব টেস্টি। মাছ মাংসের কমতি আপনাদের অনুভব হবে না। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন রান্নাবান্নাটা শুরু করি। কাঁচকলার কোপ্তা কারি করার জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলার সাইজ যদি একটু বড় হয় তাহলে দুটো নিলে হয়ে যাবে। আর এখানে ছোট সাইজের দুটো আলু নিয়েছি। আলু যদি বড় হয় তাহলে কিন্তু একটা আলু নিলেই হয়ে যাবে। তো চলুন এই কাঁচকলার আলু প্রথমে আমি জলে দিয়ে সিদ্ধ করে নেব। কাঁচকলার আলুটা এদিকে সিদ্ধ হতে থাকুক, এদিকে আমি কাঁচকলার কোপ্তা কারি করার জন্য শিলে মশলা বেটে নেব। গোটা জিরে, আদা ও শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। মশলাটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। যে কোনো নিরামিষ রান্নায় জিরে, আদা, শুকনো লঙ্কা বেটে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু দারুণ হয়। কাঁচকলার আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভালো সিদ্ধ হয়েছে, সেই কারণে দেখুন আলুগুলো ফেটে গেছে। কাঁচকলার আলুটাকে এখন ঠান্ডা করে নেব। কাঁচকলার আলু এদিকে ঠান্ডা হতে থাকুক, এদিকে আমি শুকনো খোলায় গোটা জিরে, গোটা ধনে ও দুটো শুকনো লঙ্কা হালকা আছে একটু নাড়িয়ে নেব। কাঁচকলা ও আলুর খোসাটায় যে ছাড়িয়ে নিয়েছি, এখন এটাকে ছানা করে নেব।
এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হিং গুঁড়ো, ভাজা মশলার অর্ধেকটা দিয়ে দিচ্ছি, দিয়েছি ধনে পাতা কুচি। এখন সমস্ত কিছু একসঙ্গে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন কোপ্তার আকারে তৈরি করে নেব। গোল কিংবা লম্বা, যেভাবে খুশি আপনাদের শেপ দিতে পারেন আপনারা। আমি লম্বা টাইপের করছি। এই দেখুন, এইভাবে প্রতিটা করে নেব। এখানে বাটিতে একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন ওই কোপ্তাগুলোর গায়ে চালের গুঁড়োটা লাগিয়ে নেব। এতে কি হবে, কোপ্তাগুলো মুচমুচে হবে এবং তেলে দিলে এটা ছাড়বে না। এই দেখুন, এইভাবে করে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে এখন কোপ্তাগুলোকে ভেজে নেব। কোপ্তাগুলোকে উল্টে দিয়ে চারিদিকে সমানভাবে ভেজে নিতে হবে। এই দেখুন, লাল লাল হয়ে গেছে। কোপ্তাগুলোকে দেখুন লাল লাল কড়া কড়া করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কোপ্তাগুলো। এই তেলে কিছু আলু ভেজে নেব। আলুগুলোকে এই দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি। কোপ্তা কারি তৈরি করার জন্য কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দেবো। এই তেলে দিয়েছি একটা তেজপাতা, কিছু গোটা জিরে, দিয়েছি জিরে আদা শুকনো লঙ্কা বাটা।
দিয়েছি টমেটো পেস্ট, দিয়েছি 2 চামচ টক দই, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ধীরে ধীরে কষিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে মশলার কালারটা। এখন জল দিয়ে দিচ্ছি। এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে সিদ্ধ করে নেব। আলুগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়েছি কিছু ধনে পাতা কুচি, হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। কাঁচকলার কোপ্তা কারিটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এই দেখুন নিরামিষ কাঁচকলার কোপ্তা কারিটা কত সুন্দর দেখতে হয়েছে। কাঁচকলার কোপ্তা কারির স্বাদ ও সৌন্দর্য বাড়াতে উপরে একটু সাদা তিল ছিটিয়ে দেবো।
এটার নাম কি রে?
এটা নিরামিষ কাঁচকলার কোপ্তা কারি।
নিরামিষ কাঁচকলার কর্তা বড়ি কোপ্তা কারি।
কোপ্তা কারি।
হ্যাঁ, কত নাম তরি তরকারি হয়েছে রে আজকে। দেখতে কি সুন্দর হয়েছে দেখ, কালারটা হেভি সুন্দর। খেতে কেমন হবে জানি না, খেতেও ভালো লাগবে।
ঘ্রাণটা কেমন দিচ্ছে বলো?
আজকে হ্যাঁ, আজকে খাবো, অনেক ভাত খাবো।
হেভি টেস্ট, লাল পড়ছে না তো?
না।
মিলি, এই যে কাঁচকলার কোপ্তা কারি, তোর ওই চিংড়ি মালাইকারির থেকে দ্বিগুণ স্বাদ এই কাপ নিরামিষ কোপ্তা কারি। এরকম রান্না করলে দিনে 4 বারও খেতে পারি। হ্যাঁ, দারুণ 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 লাগছে খেয়ে, কিরকম লাগছে তাই বলো।
4 বার কেন, তুমি 10 বারই খাও।
হেভি সুন্দর।
দারুণ দারুণ, অদ্বিতীয়।
মিলি, এরকম রান্না হলে না মাছ মাংস লাগে না। সত্যি এই রান্নাটা কত সুন্দর লাগছে, না খেলে বুঝতে পারবি না।
বন্ধুরা, এই যে আজকে কাঁচকলার কোপ্তাকারি যেটা নিরামিষ, এই যে কি সুস্বাদু আর কতটা উপাদেয়, এই ঠিক এই একই পদ্ধতিতে আপনারা নিজে নিজের বাড়িতে খেয়ে দেখবেন এবং বন্ধু বান্ধবদেরও বলবেন, তারাও খেয়ে দেখবেন। দারুণ দারুণ একটা রেসিপি।
খা, পেট ভরে খেয়ে নাও।
তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।